সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আপনাদের সামনে আমি Cute কোম্পানির একটি তেল নিয়ে হাজির হয়েছি। এই তেলটির রিভিউ আপলোড করব। তো এই তেলটির সম্পর্কে আজকে আলোচনা করব। তো আলোচনার পূর্বে যারা আমার এই ফেসবুক পেজটিতে এখনও ফলো করেননি অবশ্যই ফলো করবেন, আর যারা অলরেডি ফলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওগুলোর কারণে আপনাদের কোনো উপকারে আসছে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করবেন এবং যদি আপনাদের কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমি তেলটি খুলে দেখাচ্ছি। তেলটির ভিতরে যে তেলটি রয়েছে সে তেলটির কালার এবং হচ্ছে আপনার তেলের যে বোতলটি তৈরি করা হয়েছে সেটি কিন্তু দেখেন, তেলের এখানে কালার কিন্তু একটু কালো ধরনের কালার, তার তেলটি আপনার আপনার মাথার সাথে আপনার চুলের সাথে ম্যাচ করবে এবং হচ্ছে এটি কতটা কার্যকর, অর্থাৎ এটি বাজারে কেমন চলছে সেসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আমি তেলের বোতলটি এখানে দেখাচ্ছি। তেলটি কিন্তু খুব সুন্দর একটি কালারিং এবং বোতলটি প্যাকেটিংটি এমনভাবে করা হয়েছে যাতে আপনারা তেলটি কতদিন দীর্ঘ দীর্ঘদিন থাকার পরও যাতে নষ্ট না হয়। তো অবশ্যই আপনারা যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রোডাক্টের ডেট দেখবেন, কারণ ডেট এক্সপায়ার মাল যদি আপনি ব্যবহার করেন তা আপনার উপকারের থেকে কিন্তু ক্ষতি বেশি হবে। তো অবশ্যই এই তেলটি ব্যবহার করলে আপনারা যেসব বিষয়ে উপকার পাবেন সেসব হচ্ছে আপনার যদি মাথার চুল পড়ে যায় সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করলে একশো পার্সেন্ট গ্যারান্টি চুল পড়া বন্ধ হয়ে যাবে। এটি আমলা এবং অ্যালোভেরা দ্বারা তৈরি এবং হচ্ছে আমলকি, আপনার অলিভ অয়েল, তারপর আরও বিভিন্ন ধরনের ফর্মুলা দ্বারা এই তেলটি তৈরি করা হয়েছে যাতে আপনার চুলের সাথে আপনার মাথার চুলের সাথে অ্যাডজাস্ট করে এবং আপনার ত্বকের মাথার ত্বক যে রয়েছে সেই ত্বকের যাতে কোনো ক্ষতি না করে সেসব উপাদান দ্বারাই কিন্তু এই তেলটি তৈরি করা হয়েছে। তো এই তেলটি ব্যবহার করলে আপনার এক হচ্ছে আপনার চুল পড়া বন্ধ হবে, দুই হচ্ছে আপনার মাথায় যদি খুশকি থাকে সেক্ষেত্রে খুশকি তো দূর হবে এবং হচ্ছে আপনার মাথায় যদি কোনো ধরনের ত্বকের মধ্যে কোনো ধরনের সমস্যা থাকে, দেখা যাচ্ছে যে চর্মরোগ বা বিভিন্ন রোগ, অনেকেই দেখা যায় যে চর্মরোগের কারণেই কিন্তু চুল উঠে যায়, মাথায় টাক গজায়, সেক্ষেত্রে এই তেলটি ব্যবহার করলে আপনার মাথার টাক গজায় যে মাথায় টাক গজায় বা আপনার যে ত্বকের সমস্যা থাকে সেই সমস্যা থেকে সমাধান পাবেন। তো এই তেলটি ব্যবহার করবেন আপনি কিভাবে এবং কখন ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন সেসব বিষয় নিয়েও এই ভিডিওর শেষের দিকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে কিন্তু পুরোপুরি দেখবেন, কারণ হচ্ছে আপনি শেষে যে টপিকটি রয়েছে সেই টপিকটি অবশ্যই আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, কারণ ভিডিওটি আপনি যদি পুরোপুরি না দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফলাফল আপনি ব্যবহার বিধিটা ভালোভাবে না জানলে সেক্ষেত্রে আপনার তুলে যে কোনো প্রোডাক্টের কিন্তু আপনি অতটা রেজাল্ট পাবেন না। তো এটি আমলা Cute কোম্পানির একটি তেল। এই তেলটি মনে করেন যে বাজারে বর্তমান বিপুল হারে চলছে, কারণ এটির রেজাল্ট এবং গুণগত মান সম্পূর্ণ। এটি আপনার চুলকে কালো করবে, ঘন করবে এবং চুলকে করবে একদম মসৃণ। অর্থাৎ আপনি কন্ডিশন কন্ডিশনার করলে যে ধরনের চুল মসৃণ হয়, এই তেলটি ব্যবহার করলে কিন্তু আপনার চুল সেরকম সিল্ক এবং মসৃণ হবে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে চুলের যে কত সুন্দর কালার রয়েছে, ঠিক তেমনটি কালারেই কিন্তু আপনার চুলে আসবে, অর্থাৎ আপনার চুল কালো কুচকুচে হবে এবং হচ্ছে যে আপনার খুশকি দূর করবে। এবং অনেকেই আছেন দেখা যাচ্ছে যে রাতে ঘুম হয় না, অনিদ্রা হয়, মাথা জ্বালা পোড়া করে, এই তেলটি কিন্তু সেই ধরনের একটি প্রোডাক্ট যেটি আপনি যদি রাতে ইউজ করে ঘুমান সেক্ষেত্রে আপনার অনিদ্রা থাকলে অনিদ্রা দূর হবে এবং হচ্ছে আপনার ঘুম শান্তিমতো হবে। দেখা যায় যে ঘুম না হওয়ার কারণে আপনার চোখে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, যেমন চোখের নিচে কালো স্পট পড়ে, অর্থাৎ ঘুমের কারণেই কিন্তু এই সমস্যাটা হয়। তো আপনি যদি রাতে এটি তেলটি ব্যবহার করে ঘুমান তাহলে কিন্তু আপনার অনিদ্রা দূর হবে এবং হচ্ছে আপনার মাথা সবসময় ঠান্ডা রাখবে। অনেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে চাকরি করেন, দেখা যাচ্ছে যে চাকরির কারণে চাপে থাকার কারণে মাথা জ্বালা পোড়া করে, চাঁদি গরম হয়ে যায়, সেক্ষেত্রে এই তেলটি ব্যবহার করবেন, আপনি একশো পার্সেন্ট রেজাল্ট ভালো পাবেন। তো এই তেলটি ব্যবহার করবেন কিভাবে? এই তেলটি আপনি অন্য অন্য তেলের মতোই ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন। যেমন আপনি দিনে যেভাবে তেল ব্যবহার করেন, দিনে দুইবার ব্যবহার করবেন, সকালে অথবা বিকালে। আপনি যেভাবে অন্য অন্য তেল ব্যবহার করেন, গোসল করলেন, আপনি শ্যাম্পু করলেন, করার পরে এই তেলটি ব্যবহার করলেন এবং এই তেলের প্যাকেটের ভিতরে যে দিক নির্দেশনা দেওয়া রয়েছে সেই দিক নির্দেশনা দেখেও আপনি ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে বড় কথা যেটি হচ্ছে সেটি হচ্ছে আপনি যদি রাতে এটি ব্যবহার করেন তাহলে আপনার অনিদ্রা থেকে আপনি দুশ্চিন্তা এই মুক্তি পাবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।